আপনি যেহেতু ভিডিওতে ক্লিক করেছেন, এর মানে আমি নিশ্চিত আপনি CapCut দিয়ে এডিট করতে গিয়ে বারবার সমস্যার সম্মুখীন হচ্ছেন। CapCut-এ video lagging problem, export problem, নানা রকম ফিচারগুলো লক, আরো অনেক সমস্যা। তো এত এত প্রবলেম ফেস করে আপনার অবস্থা, ওয়েট, আপনার মাথা ঠান্ডা করুন, কারণ আমি আজকে আপনাদের এমন একটা অ্যাপস দেখাবো যেটা দিয়ে ভিডিও এডিটিং করার পর আপনি CapCut-এর নাম ভুলে যাবেন।
Oh my God!
তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোর ওপেন করে নেবেন, নেওয়ার পর ভিটা লিখে সার্চ করবেন, লেখার পর এই অ্যাপসটা আসবে। ওয়েট ওয়েট ভাই, দৌড়াদৌড়ি করেন না অ্যাপস ইনস্টল করার জন্য, নাম শোনা মাত্রই, কারণ কিছু গোপন সেটিংস আছে এই অ্যাপসের যেগুলো অফ অন করতে হয়, আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। এরপর ওপেন করে নেবেন অ্যাপসটা। ওপেন করে নেওয়ার পর সবগুলো অ্যাক্সেস অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর কর্নারে সেটিংস আইকনে ক্লিক করে ভিটা ওয়াটারমার্ক এটা অফ করে দিবেন, এটা অন থাকবে, অফ করে দিবেন। দেওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করে আপনার ভিডিও ক্লিপ ইনপুট করে নেবেন এবং আপনি CapCut-এর মতো এখানে কেটে নিতে পারবেন ভিডিও, একই সিস্টেমে একই প্রসেসে ভিডিও কেটে নিতে পারবেন। এবং এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আমরা কিন্তু CapCut-এ বাংলা লিখতে পারি না, এখানে আমরা চাইলে বাংলাও লিখতে পারবো কোনো রকম সমস্যা ছাড়া। বাংলা লিখে দেখাচ্ছি আমি, অ্যানিমেশন, ইফেক্ট, এরপর আপনি আপনি চাইলে এখানে কালার আর কি যা যাবতীয় আছে সব কিছু ইউজ করতে পারবেন একদম ফ্রি, কোনো লক নেই। এখানে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই অপশনটা, এই অপশনটাতে ক্লিক করলে আমরা আমাদের ভিডিও এডিট করতে যতগুলো লেয়ার হয়েছে সবগুলো লেয়ার একবারে দেখাবে আমাদের, আমরা দেখতে পারবো যেটা CapCut-এ নেই। আপনি চাইলে এটাতে H D, full H D, two K, four K তে ভিডিও এক্সপোর্টও করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। তো আপনি যদি CapCut দিয়ে ভিডিও এডিট করে থাকেন তাহলে এই অ্যাপসটা আপনার কাছে একদম সহজ হবে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান অ্যাপসটা দিয়ে এডিট করার পর আপনার ফিলিংস কেমন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সি you next time, আসসালামু আলাইকুম।